আমাদের বালু পয়েন্টে বালু উঠতেছে, যে দেখেন আপনাদেরকে দেখায়, এটা হলো বালু পয়েন্টে বালু উঠতেছে। আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, আমি দূরে রয়েছি বিদায়। এই যে আপনাদের জুম করে দেখাচ্ছি, এই যে আমি অনেক দূর রয়েছি। এই এটা কিন্তু নদী, এখানে ভাই যাওয়া যাবে না, পা দিলে হয়তো ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এটা চোরাই বালু বলে, এখানে হয়তো পা ঢুকে যেতে পারে। আপনাদের নদী বাঁধে উঠতেছে, নদী বাঁধের অবস্থা কন্ডিশনটা কেমন, আমার একটি বালু পয়েন্ট সেটা দেখা যায় কিনা দেখি। খুব সবুজের খুব সৌন্দর্য লাগতেছে আপনাদেরকে, মানে উপভোগ করছি খুব। আরো বাতাসও ঝিরঝির বাতাস, ঝিরঝির বাতাস, খুব ভালো লাগতেছে। দেখতে পারতেছেন যে নদীর সাইডে বাতাসটা উপভোগ করার মতন, যে আসলে বিশুদ্ধ বাতাস, বাতাস বিশুদ্ধ বাতাস, খুব আরাম। আবারও নিরিবিলি বসে থাকাটা খুবই সুন্দর। দেখি কন্ডিশনটা দেখি, ঠিক আছে। আজকের মতো এটুকু। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজ পড়বেন, আল্লাহ পালন করবেন। এই দুনিয়ার ক্ষণিকের জন্য এসেছি, আবারও ক্ষণিকের দুনিয়া মায়া ত্যাগ করে চলে যাব। সেই দুনিয়াটা হবে আজীবন দুনিয়া। হিসাব নিকাশ করার পরে দেখা যায় আপনার ফল, আমার ফল, পরীক্ষা ফল, যে পরীক্ষা দুনিয়াতে আমি দিয়েছি উত্তীর্ণ হতে পেলে হয়তো আমার জন্য জাহান্নাম, আর যদি না হয় তাহলে জাহান্নামে স্থানটা হয়তো আমাকে নির্ধারিত করে দিতে পারে। এই জন্য আল্লাহর কাছে সবসময়ের জন্য এই দুনিয়ার পাপ থেকে পানাহার চাওয়াটা সবচেয়ে উত্তম। যে সৃষ্টিকর্তা, তুমি আমাদেরকে ক্ষমা করো, আমরা দুনিয়াতে অনেক নাফরমানি করেছি, এই নাফরমানি থেকে আমাকে তুমি রক্ষা করো, নাফরমানি থেকে রক্ষা করো, আমার জাহান্নামে আগুন থেকে আমাকে পানাহার দাও, জাহান্নাম আগুন থেকে আমাকে মুক্তি দাও। এই জন্য আমাদের পানাহার চাইতে হবে, আমাদের গুনাহ থেকে মাপ চাইতে হবে। ইনশাল্লাহ আল্লাহ ইনশাল্লাহ আল্লাহ দয়ালু, আল্লাহ দয়া করবেন ইনশাল্লাহ। এই দয়া থেকে আমাদের মুক্তি, দয়া থেকে যেন আমরা আল্লাহ দয়া যেন আমরা মুক্তি হয়ে জাহান্নাতে স্থান নিতে পারি, এটাই চাওয়া। আমি আপনাদের সামনে একটি কথা বলতে চাই যে আমি কথা হয়তো এখনো মানে বলতে পারি না বা ভাষ্যকার বা কোনো সময় বক্তব্য দেইনি, বিধায় একটু কষ্ট মানে সমস্যা হচ্ছে, প্রবলেম হচ্ছে। আপনারা মানে যদি কোনো কথায় ভুল ভ্রান্তি যদি হয়ে থাকে আপনি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি এখনও মানে অতটা কথা বলায় ধারণা আমার মানে শিখিনি বা বলতে পারিনি, এই জন্য আস্তে আস্তে শেখার চেষ্টা করতেছি। মানুষ বলতে সব জায়গায় সব গুছিয়ে কথা বলতে পারবে এরকম নয়, তবে যা হোক বলার চেষ্টা করতেছি যে আমি আমার ভিডিও এডিট করি না, যেগুলো ভিডিও করি সেগুলো ভিডিওটা আমি ছেড়ে দেই, এডিটে সময় নাই, দোকান নিয়ে ব্যস্ত, আমি একটা দোকানদার, এমনিতে একটু আপনাদের সামনে। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই।